সম্প্রতি ভাইরাল হওয়া এক ছবিতে দেখা যায়, সুস্মিতা সাহা হাতে পেয়েছেন 20 লাখ টাকার একটি চেক। চেকটি বিপিএল চ্যাম্পিয়নশিপ বোনাস নামে তুলে দিচ্ছেন অভিনেতা ডিপজল। আর এরপরে সামনে আসেন এক অবহেলিত নারী, পলাশ সাহার মা, যিনি একমাত্র ছেলেকে হারিয়ে আজও শোকে ভেঙে পড়েছেন। এই খবর সামনে আসার পর তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ওই টাকায় আমারও ভাগ আছে। আমার ছেলের মৃত্যুর পর আসছে যেখানে দাঁড়িয়ে সেখানে পলাশ ছাড়া কিছুই নেই। আমি ওর কাছ থেকে ভিক্ষা চাই না, ন্যায্য হিসাব চাই। পলাশ সাহার মায়ের দাবি, এই 20 লাখ টাকার মধ্যে অন্তত 15 লাখ টাকা তার প্রাপ্য, কারণ পলাশের অনুপস্থিতিতেই আজ সুস্মিতা সব আলোচনায়। তিনি বলেন, আমার ছেলে মরে গেল আর সে সম্মাননা পুরস্কার এই টাকার মুখ দেখছে। ও যা পেয়েছে তার পেছনে আমার ছেলের রক্ত লেগে আছে। এই দাবির সামনে আসার পর অনেকেই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছেন, এই টাকা কি শুধুই সুস্মিতার, নাকি পলাশের পরিবারও এই অংশীদার হওয়ার অধিকার রাখে? এই মুহূর্তে সুস্মিতা সাহা এই বিষয়ে কোনো বক্তব্য দেননি, তবে এই নীরবতা যেন আরও প্রশ্ন তৈরি করছে। আপনি কি মনে করেন, পলাশের মা ঠিক বলছেন? এই দাবি কি মানবিক নাকি আবেগে ভরপুর অন্যায়? নিচে আপনার মতামত জানান। আর এমন বাস্তব ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।